এই মুহূর্তে নির্বাচন ভবন থেকে সরাসরি আমার সাথে রয়েছেন সহকর্মী সুলতানা জাহান মিতু। মিতু, আজকে এখন পর্যন্ত কোন কোন আসনের শুনানি হয়েছে বা এখন চলছে কোনটি একটি, আর এই সবগুলো শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ নির্ধারিত দিনে হবে কিনা নাকি কোনো শঙ্কা আছে?
সবগুলো শুনানি শেষে সাতাশ আগস্ট আগামীকালই শুনানি শেষ হয়ে যাবে। তারপরে চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা নির্বাচন কমিশনের। এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো শঙ্কার কথা জানিনি। আরেকটি বিষয়, আজকে যে শুনানিগুলো হচ্ছে সেই সবগুলো আসনই ঢাকা অঞ্চলের আসন। সকালে চোদ্দটি আসনের শুনানি হয়েছে ঢাকা অঞ্চলের এবং বিকেলে আরও তেরোটি আসনের শুনানি হবে। সকালে যে আসনগুলোর শুনানি হয়েছে সেগুলো নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ এই সকল এলাকার রয়েছে। সেখানে গাজীপুরবাসীর এসেছিলেন এখানে, তারা গাজীপুরের পাঁচটি আসন থেকে বাড়িয়ে যে ছয়টি করা হয়েছে তার জন্য তারা যারা এখানে এসেছেন আপিলকারী তাদের বেশিরভাগই নির্বাচন কমিশনকে অভিনন্দন জানিয়েছেন, তাদের কোনো অভিযোগ নেই। সেদিন অর্থাৎ গতকালে যেটি হলো বাগেরহাট নিয়ে, বাগেরহাটের মানুষের যেমন ক্ষোভ ছিল নির্বাচন কমিশনের প্রতি, ঠিক উল্টো চিত্র গাজীপুরবাসীর, তারা নির্বাচন কমিশনকে অভিনন্দন জানিয়েছেন আরেকটি আসন বাড়ানোর ক্ষেত্রে। এরপরে নরসিংদীর কথা যদি বলি, নরসিংদীর যে দুইটি আসন তারা দু হাজার আট সালের সীমানায় ফেরত যেতে চেয়েছে। একই সাথে মুন্সিগঞ্জ তারা চেয়েছে দু হাজার এক সালের সীমানায় ফেরত যেতে। এরকম নানান জনের নানান দাবি রয়েছে। নির্বাচন কমিশন এই দাবিগুলো নথিভুক্ত করছেন এবং সেগুলো যদি তাদের বিবেচনায় যৌক্তিক বলে মনে হয় তারা চূড়ান্ত সীমানার যে গেজেট তারা সেটি সেভাবেই প্রকাশ করবেন। আরেকটি বিষয়, এই যে নির্বাচন কমিশন যে শুনানিগুলো করছে সেটি কিন্তু তিরাশিটি আসনের উপর করছে। নির্বাচন কমিশন সবশেষ যে খসড়া গেজেটটি প্রকাশ করেছিল সেটি তিনশো আসনের, কিন্তু তারা পরিবর্তন এনেছিল শুধুমাত্র উনচল্লিশটি আসনে। এর মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল বাগেরহাট এবং গাজীপুরে। গাজীপুরে একটি আসন বেড়েছে এবং বাগেরহাটে একটি কমেছে। তাই চূড়ান্ত তালিকায় এই বাগেরহাটবাসীর যে দাবি, তারা যেটি বলছে যে তারা আগের মতোই থাকতে চায়, প্রস্তাবিত খসড়ার আগে তারা যে চারটি আসন নিয়েছিল তারা সেভাবেই থাকতে চায়, সেটি ইসি পুনর্বহাল করে কিনা সেটি আসলে দেখার বিষয়। এবং তিরাশিটি আসনের যে কথা বললাম, তিনশোর মধ্যে শুধু তিরাশিটি আসন নিয়েই দাবি আপত্তি এসেছে, আর কোনো আসন নিয়ে কিন্তু তেমন দাবি আপত্তি আসেনি। তাই নির্বাচন কমিশন এই তিরাশিটি আসন নিয়ে শুনানি করছে এবং এই সময়কালে, এই শুনানি সময়কালে অন্য কোনো আপিলকারী বা পরামর্শ দানকারী যদি তিরাশি আসনের বাইরে তারা পরামর্শ দিতে চায় সেটি কিন্তু নির্বাচন কমিশন গ্রহণ করবে না। আজকে বিকালের ভাগে রয়েছে ঢাকা অঞ্চলের আরও তেরোটি আসন, সেই বেশিরভাগ আসনই আসলে ঢাকা জেলার আসন এবং সেগুলো নিয়ে সকলের আগ্রহ রয়েছে এবং সেখানে বিরোধপূর্ণ।
জি, নির্বাচন কমিশনে জানাচ্ছেন সহকর্মী সুলতানা জাহান মিতু।